আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন কোথায় ছিলেন তাহলে চলুন আমরা এই ভিডিওটা শুরু করি সৃষ্টি জীব সৃষ্টির পূর্বে আল্লাহ কোথায় ছিলেন আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন সৃষ্টির সূচনা যখন শুধুমাত্র আল্লাহতালাই ছিলেন তার সাথে আর কোনো কিছুই ছিল না সেই সময় থেকেই আলোচনা শুরু করব যেন আমরা জানতে পারি কিভাবে সৃষ্টি জগতের সূচনা হয়েছে সৃষ্টিজীব সৃষ্টি করার আগে আল্লাহ তালা কোথায় ছিলেন আল্লাহ সর্বপ্রথম কোন জিনিস সৃষ্টি করেছেন এই ভিডিওতে আমরা সেগুলি জানব প্রশ্ন আল্লাহ কোথায় ছিলেন। আমরা এখন মানুষের অস্তিত্ব আসার আগে যুগে আসমান জমিন সৃষ্টি করার আগে যুগে এমন কি আল্লাহর আরো সৃষ্টির আগের সময় ফিরে তাকাবো যখন শুধুমাত্র আল্লাহ তালাই ছিলেন আর কোন সৃষ্টিজীব ছিল না আল্লাহ তাআলা একাকী ছিলেন তার সাথে চিরন্তন কোন makhluk ছিল না বরং একমাত্রอัลলাই ছিলেন আর কোন কিছুই ছিল না এ প্রসঙ্গে আল্লাহ তালা বলেন হুওয়াল আউওয়াল ওয়াল অর্থাৎ তিনি প্রথম তিনি সর্বশেষ তিনি প্রকাশমান ও অপ্রকাশমান এবং তিনি সব বিষয়ে সম্যক পরিজ্ঞাত উল্লেখিত আয়াত থেকে বোঝা গেল যে আল্লাহ রাবুল আলমিনই প্রথম তার পূর্বে কিছুই ছিল না এবং তিনি সর্বশেষ তারপরেও কেউ থাকবে না অর্থাৎ আল্লাহর সাথে সময় বা কালের কোনো সম্পর্ক নেই আল্লাহর কাছে কোনো অতীত নেই কোনো ভবিষ্যত নেই رسول الله صلى الله عليه وسلم ابي بدعاء كرتن اللهم انت الاول فليس قبلك شيء وانت الاخر فليس بعدك شيء وانت الظاهر فليس فوقك شيء وانت الباطن فليس دونك شيء يا الله আপনি প্রথম আপনার আগে কিছুই নেই এবং আপনি শেষ আপনার পরেও কিছু নেই আপনি প্রকাশ্য আপনার উপরে কিছুই নেই আপনি অন্তর্নিহিত এবং আপনি ছাড়া কিছুই নেই হাদিসে আবু থেকে বর্ণিত তিনি বলেন আমি বললাম হে আল্লাহ আমাদের প্রভু সৃষ্টি জীব সৃষ্টি করার আগে কোথায় ছিলেন রসুল সাল্লাহ বললেন তিনি সাদা বা হালকা মেঘ মালায় ছিলেন যার নিচে বাতাস ছিল না ওপরে কোনো বাতাস ছিল না অতপর তিনি পানির উপর নিজ আরশ সৃষ্টি করেন এটাই আমরাste জানব ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি হাদিসটিকে হাসান বলেছেন তবে শায়খ আলবানি রাহমাতুল্লাহি আলাইহি হাদিসটিকে যঈফ হিসেবে উল্লেখ করেছেন আসল কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার মহিমা অগ্রাধিকারের ক্ষেত্রে অনন্য তাই অনন্তকাল তার সাথে কোনো প্রাণী ছিল না বরং তিনি একাই ছিলেন তার সাথে স্থান কাল ও সময়ের কোনো সম্পর্ক নেই তিনি অনন্ত ও অসীম তার কোনো শুরু নেই তার কোনো শেষও নেই তাই তিনি কোথায় ছিলেন এটা কোন প্রশ্ন করাটাই অবান্তর বাখলুক সৃষ্টি করেছেন দ্বিতীয় প্রশ্ন হল কোন মখলুককে তালা সর্বপ্রথম সৃষ্টি করেছেন এ ব্যাপারে ওলামাইকেরামের ভিন্ন ভিন্ন মত রয়েছে একদল ওলামায় কেরাম বলেন আল্লাহ তালা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন তাদের দলিল হল ইবনু থেকে তিনি বলেন আমি রসুলকে বলতে শুনেছি আল্লাহ সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন সেটি হচ্ছে কলম অতঃপর তাকে বলেন লেখো সে বলল আমার রব কি লিখব তিনি বললেন কেয়ামত পর্যন্ত প্রত্যেক বস্তুর তকদির লেখো এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তালা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন জমহুর ওলামাই কেরামগণ একমত পোষণ করেন যে আল্লাহ তালার প্রথম সৃষ্টি হলো পানি ও আড়স তাদের দরিল হল তিনি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন তখন তার আড়স ছিল পানির ওপর আরো একটি হাদিসে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাজ্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইসালাম ইরশাদ করেন আল্লাহ তালা আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সৃষ্টির ভাগ্য নির্ধারণ করেছেন তখন তার আরো ছিল পানির উপর উপরে উল্লিখিত আয়াত হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাবুল আলামিন আসমান ও জমিন সৃষ্টি করার পূর্বে সর্বপ্রথম সৃষ্টি করেছেন আরস ও পানি তবে এই দুটির মধ্যে কোনটি আগে আড়স না পানি এটা নিয়ে মধ্যে ওলামাইকারক্য রয়েছে একদম আল্লাহ তারা সর্বপ্রথম করেছেন তাদের দরিল হল তখন তার আরস ছিল পানির উপর তাছাড়া ইমরান ইবনে হুসাইনতারা আনু থেকে বর্ণিত তিনি বলেন একবার আমি রসুল্লাহ সাল্লাহ নিকট গেলাম অতপর ইয়ামানের একটি দল নবীজির কাছে আসলো তারা আরো বললো আমরা আপনার কাছে এই বিষয়টি সম্পর্কে জানতে এসেছি বললেন তখন আল্লাহ ব্যতীত আর কোনো কিছুই ছিল না আর তার আড়সটি ছিল পানির উপর আরেক এক বর্ণনায় আছে আবদুল্লাহ ইবন আব্বাস রাজা তালা আনু থেকে বলিত তিনি বলেন আল্লাহ তালা সর্বপ্রথম আড়স সৃষ্টি করেছেন অতপর তাতে সমাসীন হয়েছেন আরেক দল কেরাম বলেন আল্লাহ তালা সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন তারপর আড়স সৃষ্টি করেছেন তাদের দলিল হল আল্লা তালী তিনি আসমান ও জমিন ছয় দিনের সৃষ্টি করেছেন তখন তার আড়স ছিল পানির উপর

জান্নাতের বৈশিষ্ট্য সম্পর্কিত দীর্ঘ হাদিসের অংশ বিশেষ এতটুকু অংশকে জৈব বলা হয়েছে আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদা আনু থেকে অপর একটি বর্ণনা রয়েছে তিনি বলেন আল্লাহ সৃষ্টির পূর্বে সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন অতঃপর পানির উপর আরস স্থাপন করেছেন আল্লামা ইবনু হাজার আল আসকালানি বদরুদ্দিন আল আইনি এবং ইবনুল কাইম রহমতুল্লাহ আলহি প্রমুখ আলিমগণ এই মত পোষণ করতেন তারা ইমরান ইবনু হুসাইন রাজ আনু থেকে বর্ণিত সেই বুখারীর হাদিসটি ব্যাখ্যা করতে গিয়ে বলেন আল্লাহ রাবুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন পানি তারপর সৃষ্টি করেছেন আরস তারপর আরসকে পানির উপর স্থাপন করেছেন আর এ দুটি হল সৃষ্টির সূচনা তারপর লহে মাহফুজ এ লেখার জন্য কলম সৃষ্টি করলেন তারপর কলমকে তকদির লেখার জন্য আদেশ করলেন এরপর আসমান এবং এর মধ্যবর্তী সবকিছু সৃষ্টি করলেন অতএব পানি হল সৃষ্টির সূচনা বা অরিজিন। সৃষ্টি করা হয়েছে অতএব উপরে উল্লেখিত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আল্লাহ রাবুল আলমিন সর্বপ্রথম পানি সৃষ্টি করেছেন তারপর আরস সৃষ্টি করেছেন এবং তারপর আরসকে পানির উপর স্থাপন করেছেন তারপর আল্লাহ রাবুল আলমিন তার সৃষ্টি করে এবং কলমকে তকদির লেখার জন্য আদেশ করেন তার আরো পঞ্চাশ হাজার বছর পর আল্লাহ রাবুল আলমিন আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু রয়েছে তা সৃষ্টি করেছেন মহান আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে কোরআন ও ভিত্তিক আমল করা তৌফিক দান করুন আমিন